সম্ভবত এটা মূল জিনিসটা ধরতে পারেননি।
জি
এই ছাদের মধ্যে গাছের পরিমাণ
বেশি, হ্যাঁ।
এত বেশি গাছ থাকার কারণে উনি ফলন পাচ্ছেন না, এই একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে আমার যে টবগুলো আছে, এই টবগুলোতে দেখবেন যেটা মাটির টব আছে নিচে ছিদ্র আছে, প্লাস্টিক এবং অন্য টবগুলোতে সাইডে ছিদ্র নেই। সাইডে নিচ দিকে সাইডে ছিদ্র করতে হবে, যেখান দিয়ে অতিরিক্ত পানি বেরিয়েও যাবে এবং বাতাস চলাচল করবে, ওই জিনিসটা নেই। মাটির নিচে টবের নিচে যে খুরকি টুরকি দিতে হয় এটা দেওয়া নেই। তৃতীয় সমস্যা হচ্ছে ওনার,
আচ্ছা গুরুজি,
আগে আমারটা বলে নিই।
হ্যাঁ,
তৃতীয় সমস্যা হচ্ছে ওনার কোনো একটা টবের মধ্যে ওই চুন এবং ছালার চটের প্রলেপ নেই। ওখানে যে পলিথিনের প্রলেপ দিছে ওইটা আরো বেশি হিট হয়ে গাছের যে শিকড় আছে ওটাকে ব্যাহত করতেছে, বুঝতে পারছেন?
আমরা একটু নামাজে যাব। এই যে আপনারা দেখেন, এই যে আমরা যে মালসিং দিয়েছি, এই যে দেখেন আমরা যে বলি মালসিং দিলে পানি কম লাগে, এটা গুরুজিও বলছেন মালসিং দিলে যে পানি কম লাগে। এই যে দেখেন তার নমুনা, এই যে মাটি নেন, দেখেন মাটিটা ভিজা আছে, নাকের কাছে নেন, এই যে দেখেন একটা হিউমাসের একটা কিন্তু এখানে নমুনা শুরু হয়ে গেছে।
নামাজে যাবেন তাহলে যান
জি,
স্যার এই সাইড দিয়েও কি ফোঁটা করতে হবে বললেন?
এখানে। হ্যাঁ,
অবশ্যই।
পানিটা যেন আবদ্ধ না থাকে।
তাহলে সাইড দিয়ে মাটি মাটি পড়ে যাবে না?
প্লাস্টিকের হোক এর হোক, আপনার এই যে তলার সাইডটা আছে না, যেখানে ইয়ে ঠেকছে, আধা ইঞ্চি উপরে আপনি হোল করে দেন, এখান দিয়ে অতিরিক্ত পানি বের হয়ে যাবে এবং এখান দিয়ে বাতাস চলাচল করবে।
প্লাস্টিকের গুলো। জি আচ্ছা, একাধিক ছিদ্র করবো।
হ্যাঁ,
যেগুলো জিও ব্যাগ আছে, জিও ব্যাগ আছে, জিও ব্যাগে তো এমনি আছে,
স্যার এটা তো আলাদা, হাউসটা আলাদা, নিচেও ছিদ্র আছে,
যদি ছিদ্র থাকে তাহলে দরকার নেই, যেটা ছিদ্র নেই
এমনি ছিদ্র আছে না, ওইটা তো লাগবে না।
সেটা করে দেব।
সেটা আপনি সাইড দিয়ে ছিদ্র করে দিবেন যাতে বাতাস চলাচল করতে পারে। এখান দিয়ে বাতাস ঢুকবে, 6 ইঞ্চির বেশি যাবে না।